আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি শিমুলদার বাজার, কাজীপুর, সিরাজগঞ্জ। সো মেসাজ ভাই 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 বোন ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখানে এসে দেখি একজন অসহায় ব্যক্তি, আসলে কিন্তু সে সম্ভবত ভিক্ষে করে এক জায়গায় বসছিল। আমরা তার কাছে যাব, বিস্তারিত আপনাদের জানাবো। প্রিয় বন্ধুরা আসেন। তো আমরা কিন্তু সেই চাচির কাছে এখানে বসেছিল, সে কিন্তু এদিকে এখন যাচ্ছে। তো আমরা তার সাথে কথা বলবো। চাচি কি খবর? সে কিন্তু একটা দোকানের সামনে সে বিক্রি করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন? ওখানে টাকা গুনলেন দেখলাম আপনাকে।
ওই যে বাচ্চাতে আনছিলাম না, তাই ভেঙে গেছিল।
হ্যাঁ তাই কি করেন, টাকা দিয়ে কি করবেন?
ক্যাশে তেল কিনি বাবা, আমরা পাঁচশো বাড়ি খাই।
তেল কিনবেন? ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই?
দুনিয়ার কিছু নাই বাবা, আপনারা ছাড়া।
কিছু নাই। তো প্রিয় বন্ধুরা, আজকে আসছিলাম শিমুলদার বাজারে।
আপনারা আছেন যে
তো এসে হঠাৎ করে কাকিকে দেখে মায়া হলো, বললাম কাকিকে আরো ব্যাগে যাও, পিছনে যাও। তো কাকিকে কিছু আমরা একটু সহায়তা করব। কি কিনবেন আপনি?
আমরা পান খাই, আমরা ক্যাশে তেল কিনি।
পান, কেরাসিনের তেল, এটা ওটা কিনবেন, তাই না? তো প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমি যাচ্ছিলাম হচ্ছে মেঘাইতে। তো হঠাৎ করে শিমুলদের বাজার এখানে নেমে তো কাকিকে দেখি একজনে টাকা গুনতেছে। আমি দেখে এমন ভাবলাম যে কাকি কি মানে সম্ভবত টাকা পয়সার সমস্যা, এই জন্য কাকির সাথে বললাম যে একটু সাক্ষাৎ করি। তাহলে এখন কত টাকা পাইছেন?
ওই বাচ্চা আনছিলাম না, তাই দুই কুড়ি ভাঙাছিলাম, দুই কুড়ি ভাঙাছিলাম।
হ্যাঁ তাই। ছেলে মেয়ে কয়টা বাবা?
আমার আল্লাহ দেওয়া নেই বাবা, না আমার কিচ্ছু নাই কে।
ছেলে নাই, ছেলে মেয়ে নাই। প্রিয় বন্ধুরা, খুবই দুঃখজনক বিষয়, এই বয়স, তার বয়স, আপনার বয়স কত চলতেছে
কে জানি বাবা, আমি হলে হিসেব পাই না,
বলতে পারেন? আসলে সে কিন্তু বয়স হয়ে গেছে। সে কিন্তু দেখেন এই যে আপনার রাস্তা রাস্তা ঘুরে দান খয়রাত করছে।
হিসেব পাই না বাবা।
তো প্রিয় বন্ধুরা, আমরা তাকে ছোট্ট সহায়তা করবো, ঠিক আছে?
আল্লাহ পাক সুবহানাল্লাহ।
টাকা চেনেন? দেখেন তো এখানে কয় টাকা
কত বানে তো,
দেখেন, হাতে ধরেন, বিসমিল্লাহ ধরেন, কয় টাকা দেখেন তো,
কত বানে তো।
ভালো করে দেখেন।
পঞ্চাশ টাকা,
হ্যাঁ
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা নতুন নোট, এই যে আঙ্কেল বলে দিছে, ঠিক আছে? তো পঞ্চাশ টাকা দিলাম, আরো নেন, সমস্যা তো নাই।
আল্লাহ তুমি রহমত করো খোদা, আমার বাপ নিয়ে জানে
আপনি বলছেন কি কিনবেন?
আসলে তেল আর পান।
কেরাসিনের তেল কিনবেন, আরো পান সুপারি কিনবেন, টাকা লাগবো না, এই টাকা তো হবো না। কত পেলেন?
একশো টাকা দিল।
আল্লাহ তুমি রহমত করো খোদা, আমার বাপ কি তো হলো খাতা বুঝে তুমি আদায়
হ্যাঁ, আরো আছে তো আপনার জন্য। প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আমি এসব গরিব অসহায় কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। আজকে এসেছিলাম, এটা কিন্তু আপনার শিমুলদের বাজার, এখানে কিন্তু কম্বল ব্যবসা, এখানে কিন্তু সমগ্র বাংলাদেশের মধ্যে মানে বিগ কম্বল ব্যবসা, তাই না?
বাবা। আল্লাহ তুমি রহমত।
এই যে দেখেন হিউজ কম্বল, দেখেন এখানে কিন্তু পুরা বাজারটা কিন্তু শুধু কম্বল আর কম্বল। তো আসলে এই বাজারে আমরা আসছিলাম ভিজিট করতে, তো কাকিকে দেখে মায়া হলো, এই জন্য ভাবলাম কাকি টাকা তুলেন কে, আরো দেবো তো আপনাকে।
সুবহানাল্লাহ।
কত দিছি?
একশো একশো দিছে, একশো
হ্যাঁ
একশো দিছি, তাই না? আরো আছে আপনার জন্য। আপনি কইছেন যে আমি কেরাসিনের তেল কিনবো, পান সুপারি কিনবো, একশো টাকা তো দেবো না।
হ্যাঁ,
বর্তমান আমাদের দেশের মা বাপ নাই, নিত্য প্রয়োজনীয় জিনিসে আগুন লেগে গেছে গা, বোঝেন নাই?
তুমি দয়াল আল্লাহ, তুমি রহমত করো।
এই যে ধরেন এখন কত হলো, ধরেন এটা,
দুইশো টাকা নেন,
কান্দেন না, কান্দেন না, আপনার ছেলে ধরেন না, আমি আপনার একটা ছেলে, ধরেন এটা ধরেন, কান্না করেন না। কত হলো?
দুইশো টাকা।
দুইশো, তাই না?
হ্যাঁ
আরো একশো দিলাম।
হ্যাঁ।
আল্লাহ গো, আমাকে তুই দোয়া দিস আল্লাহ, তুমি এই দোয়া দাও।
আচ্ছা প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আহ কাকিকে যে দেখেন তার বয়স কিন্তু অনেক, সে কিন্তু মায়ের বয়সী বয়স।
সুবহানাল্লাহ।
তো কাকে দেখে কিন্তু আমার মায়া লাগছে। তো আসলে ভাবলাম যে শিমুলদার বাজারে এসে তাকে কিন্তু হঠাৎ করে আমার চোখে নজরে পড়ছে, এই জন্য ভাবলাম যে তাকে একটু ছোট্ট সহায়তা করি।
আমার বাবা তুমি আমাকে দয়া আল্লাহ গো, আল্লাহ খাকি
আপনি খুশি তো? আপনি খুশি? আচ্ছা যাই হোক, রিজিকের মালিককে আল্লাহ কিন্তু আপনার রিজিক পাঠাইছে, তাই না?
আমি মানে
তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াবো না। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, অবশ্যই পেজটি ভিজিট করে দেখবেন। আমার জন্য দোয়া রাখবেন, হ্যাঁ?
এই আমি
ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।